মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভোলে বাবার আশীর্বাদে খুবই ভালো আছো। তো বন্ধুরা আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা দেখো আজকে গাছে কত ফুল ফুটেছে। আর বদ্দি ভাই দেখো ঘুম থেকে ওঠে এখানে গোপুসোনার মন্দিরটা সুন্দর করে মুছে নিচ্ছে, কেননা কি ঘুম থেকে উঠে মন্দিরটা দরজা খুলে তারপরে গোপুসোনাকে জাগাবে। আগে মন্দিরটা পরিষ্কার করে নেবে, ঝাড় দিয়ে মুছে তারপরে গোপুসোনাকে জাগাবে। তো বন্ধুরা দেখো এটা আমাদের তুলসী পিঁড়ি, বদ্দি ভাই তুলসী মন্দিরটাও ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছে। এখানে ভোলে বাবার মন্দিরটাও পরিষ্কার করে দিয়েছে। আর এখানে দেখো বন্ধুরা আজকে গাছে কত ফুল ফুটেছে, সাদা জবা, ঘিয়ে জবা, তারপরে দুধে হালতা কালারের জবা, থুকা জবা, অনেক জবা। তো বন্ধুরা দেখো এই ফুলটা আজকে আমাদের কাছে ফুটেছে, আর একটাই ফুল ফুটেছে, আর কত সুন্দর লাগছে দেখতে ফুলটাকে। আর এখানে দেখো বদ্দি ভাই বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। আর গোপুসোনা এখনও শয়নে আছে। বদ্দি ভাই এখনই গোপুসোনাকে তুলবে, তুলে তারপরে গোপুসোনাকে স্নানটা সেরে দিয়েছে, দিয়ে এখনে ভালো করে তিলক চন্দন দিয়ে সুন্দর করে গোপুসোনাকে সাজিয়ে দেবে। তো বন্ধুরা দেখো আমাদের বাড়ির এটা মন্দির, আমার তোমরা তো জানোই আমাদের বাড়িতে অনেক মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দির, ভোলে বাবার মন্দির, তুলসী পিঁড়ি। তো দেখো বন্ধুরা এখানে বদ্দি ভাই মন্দিরটা এখানে সুন্দর করে সাজিয়ে দেবে। তো বন্ধুরা দেখো গোপুসোনাকে স্নান সেরে দিয়ে বদ্দি ভাই সিংহাসনে বসিয়ে দিয়েছে। আর এখানে বদ্দি ভাই পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এখনই কি বলতো বন্ধুরা, ভোলে বাবাকে পুজো দেবে। তো গোপুসোনা পুজোর ভিডিওটা আমি করতে পারিনি, ভোলে বাবার ভিডিওটা আমি করতে চলে এসেছি। আর এখানে দেখো বদ্দি ভাই ভোলে বাবার মাথায় জল ঢেলে দিল, ওং গঙ্গা জলে শিবায় নমঃ। তারপরে বেলপাতা দিচ্ছে, ওং বেলপাতায় শিবায় নমঃ। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে একে একে সবই দেখাবো বদ্দি ভাই মানে আমার বড় যা কীভাবে বাড়িতে সকালবেলা পুজো দেয়। আর বন্ধুরা দেখো বদ্দি ভাই এখানে নটা বেলপাতা নেবে, কেননা ভোলে বাবার মাথায় নটা বেলপাতা চড়াতে হয়। তো এখানে দেখো নন্দী, বাবা নন্দী, তারপরে ত্রিশূল, সব কিছু আমাদের বাড়িতে আছে। আর আমাদের মন্দিরটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা সঙ্গে থাকো, বদ্দি ভাই কীভাবে পুজো দেয় সেটাও তোমাদেরকে দেখাবো।
তো দেখো বদ্দি ভাই ভোলে বাবার মাথায় বেলপাতাও চড়িয়ে দিয়েছে। আর দেখো বদ্দি ভাই বলছে এই নীলকণ্ঠ ফুলটা আমাদের গাছে ফুটেছে, কেননা আমাদের বাড়িতে একটা ছোট্ট নীলকণ্ঠ ফুল গাছ হয়েছে, সেই গাছটায় ওই ফুলটা ফুটেছে। তো আমাকে সেটাই বলছিল যে দেখ এই ফুলটা আমাদের গাছের ফুল। তো ত্রিশূলের মাথায় জবা ফুল দিয়ে দেবে, কেননা কি ভোলে বাবার ত্রিশূলে লাল জবা দিতে হয়। আর বন্ধুরা দেখো ভোলে বাবাকে বদ্দি ভাই নীলকণ্ঠ ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। তো বন্ধুরা দেখো ভোলে বাবাকে আস্তে আস্তে করে সাজানো হচ্ছে, আর ভোলে বাবাকে কি সুন্দর লাগছে। আর এখানে দেখো কাঠমালতি দিয়ে সাজিয়ে দিয়েছে। আর বন্ধুরা দেখো বদ্দি ভাই ভোলে বাবাকে সাজিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে বদ্দি ভাই গৌরী মাতাকে, গণেশ ঠাকুর আর শিব পরিবারের যে মূর্তিটা আছে সেটাকে সাজিয়ে দিচ্ছে। তো বন্ধুরা দেখো বদ্দিভাইয়ের পুজো দিতে দিতে খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে বদ্দিভাইয়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর প্রসাদও তুলে নিয়েছে। আর দেখো কি বৃষ্টি হচ্ছে। তো আমি বৃষ্টির ভিতরে একটু তোমাদের জন্য একটু ভিডিও করলাম। ভোলে বাবাকে বৃষ্টির মধ্যে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর দেখো কত বৃষ্টি হচ্ছে। আর বন্ধুরা আজকের ব্লগটা আমি এইখানেই শেষ করছি। আর তোমরা সবাই খুবই ভালো থেকো, ভোলে বাবার কাছে এই কামনাই করি। হর হর মহাদেব।